শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে রবিবার, সানডে, তো আজকে একটু লেট করেই উঠেছিলাম। আর দেখো বাইরে কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে। লেট করেই উঠেছিলাম, তো সব হয়ে গেছে, ঘরটর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি, এখন চা খাবো। তো দেখো কি সুন্দর লাগছে আজকে আকাশটাকে, দেখো পরিষ্কার। তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি। আজকে হঠাৎ করে যাওয়ার প্রোগ্রাম হলো আর কি, এখনই হঠাৎ করে একটু বাড়িতে যাচ্ছি, চলে আসবো বিকালে চলে আসবো। এই এখন বেরোবো, বিকালে চলে আসবো সন্ধ্যের দিকে। তো চলো দেখতে থাকো, বাড়িতে যাচ্ছি, একটু খুশি তো হবই। তো দেখো আমরা চললাম বাবার বাড়িতে, এই যে পুচকুটাও যাচ্ছে আমাদের সাথে, ওরা পেছনে আছে। কোথায় যাচ্ছ তুমি?
নান্নু বাড়ি। ও না না, নান্নু বাড়ি যাচ্ছি আর পিছের বাগানে যাচ্ছি।
ও চলো কাছাকাছি চলে আসছি।
রাস্তাঘাট
এতদিন যায়ও ছিল না।
আমি যাই নাই তো, কোথায় গেছি?
হ্যাঁ,
এক দুইবার গেছি।
দুই দুইবার গেছি, দুইবার।
আমি একবার।
নানু বাড়ি থেকে কি আজকে ময়নাগুড়ি যাবো গা?
আমার তো চশমা ঢুকে গেল ভিতর,
মা,
কি ক্লিপটা ঠিক মতো বাড়ি পৌঁছাবে তো?
নানু বাড়ি থেকে।
মনে তো হয় না আমার।
নালে পরে তো মুশকিল আছে,
নান্নু যদি শুনতে পারে আমরা এখানে আসছি, চিনলাম।
বলিস না কিন্তু। তো দেখো আমরা একটা ফরেস্টে আসছি আর কি, খুট্টিমারিতে।
আইসে আইসে না।
আর এসে এই তো যাবো এখন একটু আমাদের জামাই রাজার বাগানে যাব, চা বাগানে। ওইখানেই বাগান, ওইখানেই যাবো। ওই যে চলে আসছে, ও বাইক নিয়ে আসলো, তো এখন যাব। এদিকে আমাদের শ্যুট হচ্ছে। খুব চলে আসছি ওই যে একটা নদী, ওইটা হচ্ছে ওই বাগানের পেছনের নদীটা আর কি। এখানে গাড়ি রাখলাম, এই যে খুব সুন্দর সুন্দর হাওয়া আর রোদ আছে প্রচণ্ড। এই তো, এই দেখো
এই জায়গাটা কিন্তু রিলস বানানোর জন্য
বেস্ট, সুন্দর। দেখো আমি এর আগে আসছিলাম, দুবার আসছিলাম এখানে অনেক দিন আগে। আজকে আবার ইচ্ছে হলো রবিবার, তো দাদাও ফোন করছিল বাড়ির থেকে আয়, তো এর জন্যই বাড়িটা কিন্তু এখনও যাইনি, বাড়ি যাওয়ার আগে এটা।
আজকে কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না যে আসবো। আজকে না কোনো প্ল্যানিং ছিল না যে আসবো।
তো দেখতে থাকো তোমরা, আর কেমন লাগছে বলো তো জায়গাটা, ভীষণ সুন্দর।
আমি যখন সকালবেলা ঠাকুর দিচ্ছি, আজকে তো সকালেই আর কি সাতটার দিকে উঠেছিলাম আর কি, সাতটার দিকে উঠে
যাকে নিয়ে আসছি।
এর জন্য এই রোববার বলেই আসা, তারপর তো পরীক্ষা আছেই, চলে যাব সন্ধেবেলায় চলে যাব, ব্যাক করব। এই দেখো,
না না শ্রেয়া, বুঝা গেল তো, আমাদেরটাতে লাঠি দিতে লাগবে এখন, লাঠি দিয়ে এরকম করে ইসে
আরো পাঁচটা পিলার সামনে বার এখানে লাগাবো ডিসেম্বরে।
হ্যাঁ আমাদেরটা তো দেওয়া নাই না, ওর জন্যই।
করতে হবে।
চা বাগান উঠা দিবা,
আরো পাঁচটা পিলার উঠাবো ধরো এখান থেকে ধরো তিরিশ ফুটের মতো।
এই দেখো ড্রাগন বাগান
মানে এই এই গাছ পর্যন্ত উঠা দিবা। এই গাছ
এই গাছটা পার করে দেবো ধরো, ওই দুইটা গাছের মাঝামাঝি, ওটা দিয়ে এখানে অন্য জাত আনবো আবার।
কারণ দুই দিন পর পরই কিন্তু চা বাগানে বড় বড় অজগর সাপ, এই সাপ,
দেখেছো কি ড্রাগন বাগান।
চেঞ্জ করতে লাগবে কন্টিনিউ, মানে ধরো একটা ফল আছে ধরো পঁয়তাল্লিশ দিনে ফল দেয়, একটা তিরিশ দিনে ফল দেয়, মানে কন্টিনিউ প্রসেস এটা।
হাওয়াটাও দিচ্ছে এত মিষ্টি হাওয়া।
আরেকজন দেখো কোথায় চলে গেছে।
মানে বাজার যাতে আমের সাথে আমের বাজার হাতে একটা।
তো কমপ্লিট আমাদের ঘোরা। এই গরমে কয়েকটা রিলসও বানিয়ে নিলাম।
এই গানটা
এটা নেটই তো নেই এখানে, নেট নাই এখানে।
প্রচণ্ড রোদ গরম হয়ে গেছে, এখন যাব, এখন যাব বাড়িতে।
এইটা চলতেছে না, ভিডিও করবো এটাই চলতেছে নেট নাই রে বাবা, কই থেকে দেখবি তুই?
চলে আসলাম বাড়ি, পৌঁছে গেলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা?
এই যে ভাই, এই যে চলে আসলাম বাড়িতে, এখন এন্ট্রি হচ্ছে।
এখন আমি ব্রেকফাস্ট করছি।
তুমি আসবে না ঘরে? করা হচ্ছে ইলিশ মাছ, কারকলপুর চিকেন, লোকাল চিকেন। এই তো থালা সাজানো হচ্ছে আমাদের, জামাই খাচ্ছে। রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। এখন সাতটা পার হয়ে গেছে, এখন চলে যাব। মাও বাড়িতে নেই এখন, মাও এক জায়গায় গেল, পুজো আছে এক জায়গায়, আমাদের ওদিকেই গিয়েছে, ওখানেই গেল। আর এখন আমরাও বেরোবো, চলো বাড়ি যাওয়া যাক। এই যে
দাঁড়াও, এটা সোজা বলতে।
টুপি পরছে। বাড়ি চলে আসলাম, এক্ষুনি পৌঁছালাম আর কি। যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। আর লেট হয়ে গেল কেন একটু, আজকে রাস্তায় একটু জাম ছিল। কালকে হচ্ছে বাবার ধাম আছে আমাদের এখানে, তো জল্পেশ মন্দির আছে, এখানে সবাই অনেক দূর দূর থেকে অনেক লোক আসে, তো রাস্তায় তো অনেক ভীষণ জাম ছিল। কত মানুষ, কত কে হেঁটে হেঁটে আসছিলো, কেউ গাড়িতে গাড়িতে কেউ বাইকে আসছিলো, ওই জন্যই গাড়ি সব গাড়িটাও আস্তে আস্তে চালিয়ে আসতে হয়েছে, ওর জন্য একটু লেট হয়ে গেছে, নাহলে আরও আগে পৌঁছে যাই আর কি। তো ঠিক আছে, এখন দেখি এগুলো গুছাতে হবে, এই যে ব্যাগপত্র একটু গুছাবো, একটু রেস্ট করবো, তারপরে নিচে যাব। ঠিক আছে, দেখতে থাকো।